আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি জিয়াউর রহমান, আপনারা দেখছেন Assam Agro YouTube Channel. আসলে দর্শক বন্ধু, অনেক সময়ের অভাব, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আমার যেগুলো আগে হাঁস দেখছিলেন, মানে সাতশো সাড়ে সাতশো মান হাঁস আছিল, তো সব হাঁস সেল হয়ে গেছে। এখন মাত্র পঞ্চাশ ষাটটা হাঁস আছে। তো দর্শক বন্ধু, আসলে এবার হাঁস পালনে লাভালাভ কীরকম এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আসলে তো কি দর্শক বন্ধু, এবার যেহেতু সিজনটা মানে এই সিজনে হাঁস পালনে বেশি লাভালাভ হয় নাই, কারণ হইলো ধানের দাম বেশি, ধান সাড়ে আটশো নশো টাকা মন, তো ধানের দাম বেশি। তো যাওয়াবারের থেকে ধানের দাম বেশি জন্য এবার হাঁসে লাভও কম হয়েছে। আর এবার হাঁসের দাম মানে অনেক কম আছে যাওয়া সিজনের থেকে। মানে কম থাকার কারণ হলো মানে এই গ্রামে যেগুলো হাঁস আছে, গ্রামে অনেক মানুষে Hash palon করছে, তো ওই জন্য মানে হাঁস অ্যাকচুয়ালি দাম কম পাওয়া গেছে। মানে যাওয়া সিজনে হাঁস বিক্রি হয়েছে বা সেল হয়েছে আপনার নয়শো সাড়ে নয়শো জোড়া। তো এই সিজনে যে হাঁস বিক্রি হয়েছে আটশো সাড়ে আটশো, তো তার কমও গেছে। আর এবার আরেকটা ঘটনা হয়েছিল, আমার ফার্মে অল্প বেমার দেখা দিছিল, তো বেমারের জন্যও কিছু লাভটা কমে আসছে। আরও বিশেষ করে ধানের দাম বেশি, খাওয়া খরচা অনেক পড়ে গেছে, কিন্তু সেল করার সময় দামটা কম পাওয়া গেছে। তো ওই জন্যেই এবার হাঁসের দাম মানে এবার হাঁসে লাভালাভটা অনেক কম আসছে। তো দর্শক বন্ধু, তো আজকে যেগুলা হাঁস দেখতেছেন এগুলাও আমি বিক্রি করে দিব, কারণ লাস্টে অল্প রেজেক্ট যেগুলা রেজেক্ট বা মানে ছোট যেগুলা আছিল, মানে ছোট হাঁসগুলা এখন আছে, তো এই দুই তিন দিনের ভিতরে এগুলো বিক্রি করে দিব, কম সম কম বেশি করে বিক্রি করে দিব। কারণ যেহেতু সব হাঁস সেল হয়ে গেছে, মানে টোটাল হাঁস ছিল, বড় হাঁস ছিল সাড়ে সাতশো, টোটাল সাড়ে তিনশো, আরও আছিল সাড়ে মানে চারশো, তো দুই ব্যাচ মিলাইয়া সাড়ে সাতশো হাঁস এই দিনে বিক্রি করলাম, তো সেল হয়ে গেছে সব। আর বর্তমান এখন ফার্মে আমি মুরগি উঠামু, হাঁস কয়েকদিন পরে উঠামু, তো এখন আর হাঁস উঠামু না। তো আমি প্যারেন্টসের জন্য মুরগি বানামু। আর হাঁসগুলো আমি এদিকে রাখছিলাম, এই পাথার দেখতেছেন এই পানি আছে এখানে, তো এদিকে আমি হাঁসগুলা পানির এখানে রাখছিলাম। আর খাওয়া যখন খাবার দেয় তখন মানে এই বাউন্ডারির ভিতরে এনে খাবার দিতাম। তো দর্শক বন্ধু, আজকের ভিডিও এখানেতে সমাপ্ত করলাম। তো ভিডিও দেখে কীরকম লাগলো তো কমেন্টে জানাবেন। আর আপনাদের আপনারা যদি Hash palon করতেছেন তো কীরকম লাভালাভ আসছে এই বছর, তো আপনারা কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ দর্শক বন্ধু।